7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের দোকানের পক্ষ থেকে Infinix note 30 Pro-তে।
total 7,000 টাকা ডিসকাউন্টে যারা,
এই ফোনটাতে কিন্তু আপনি 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম পাচ্ছেন এবং এটার সাথে একটা ম্যাগনেটিক একটা প্যাড পাচ্ছেন, ম্যাগ প্যাড। এই ফোনটা রেগুলার প্রাইস 10,500 টাকা বলেছিলাম, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য। তুমি গরিবের আইফোন ভাই, কারণ হচ্ছে আইফোন গেট আপ দেওয়া হয়েছে, punch hole, dynamic island, double stereo speaker, high res audio sound system, 8 GB RAM, 256 GB storage, 68 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 10,000 প্লাস অডিও গান এই স্টোরেজে রাখতে পারবেন এবং 12,000 প্লাস আপনি স্টিল পিকচার এটার মধ্যে রাখতে পারবেন।
হ্যাঁ, dynamic আইল্যান্ডও আছে, যেমন 10,000 প্লাস ভাইয়া। ও আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
হিউজ একটা স্টোরেজ।
আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর বর্তমান সময়ে রিজনেবল প্রাইসে সবচাইতে ভালো কনফিগার এবং ভালো ডিজাইনের ফোন যদি নিতে চান তাহলে অবশ্যই ইনফিনিক্সের ফোন আপনার বেছে নিতে হবে। আর ইনফিনিক্সের ফোনগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো এবং কেমন ডিসকাউন্ট অফার এবং বাংলাদেশের সবচাইতে বেশি গিফট অফার নাকি এই শপেই দিচ্ছে, আমরা কিন্তু সেই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে আছেন প্রিয় আসাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ইনফিনিক্স ফোনের সাথে আপনারা নাকি হিউজ পরিমাণ অফার দিচ্ছেন মার্কেট নিউজের যারা সাবস্ক্রাইবার ফলোয়ার্স আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে আজকের ভিডিওতে আমি আপনাকে স্টার্টিং থেকে শুরু করে আমাদের যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টগুলোর সাথে কী কী গিফট অফার আছে, কি কি, এবং আজকের স্পেশালি ডিসকাউন্ট থাকবে আমাদের মূল ফোকাসিং বিষয়, যা খুব বেশি ডিসকাউন্ট দিব আমরা আমাদের এই ভিডিওটাতে।
ওকে,
তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং হচ্ছে গিয়ে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আমাদের ভিডিও ডিসকাউন্ট প্লাস গিফটগুলো কিন্তু দেখতে হবে। আর আজকে আমরা শুরু করবো আমাদের
শুরুতে আপনাদের অ্যাড্রেসটা একটু সবাইকে সহজ করে বলে দেন।
অ্যাড্রেস দিয়ে শুরু করি।
হ্যাঁ,
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকার Hatirpool Eastern Plaza market level 5, মানে লিফটের 4-এ এসে কিন্তু 30 নম্বর দোকানে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন এবং আমার গিফটগুলো পেয়ে যাবেন। এখানে একটা কথা বলে রাখি, ইস্টার্ন প্লাজায় কিন্তু অ্যাভেলেবেল যে কোনো জায়গায় হচ্ছে ইনফিনিক্স পাওয়া যাচ্ছে, বাট আপনি ইস্টার্ন প্লাজার লিফটের 4-এর 30 নাম্বার দোকানে আসলেই, আমার দোকানে আসলেই কিন্তু আমাকে পেয়ে যাবেন।
এত সব গিফট নিতে হলে আপনাকে চলে আসতে হবে 30 নাম্বার দোকানে।
সবসময় আমি থাকি, আমাকে পেয়ে যাবেন সাথে, এবং এই গিফট প্লাস ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাবেন। আপনি কিন্তু রেগুলার যে কোনো দোকান থেকে নিলেই কিন্তু এগুলো পাবেন না, এটা বলে রাখলাম।
ওকে, তো যারা আসতে পারবেন না তারা চিন্তায় আছেন যে কি করবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের ফোন দেখে তারা কি কি গিফট দিচ্ছে সেইটা ইনশিওর হয়ে আপনি অর্ডার করলে আপনার কাঙ্ক্ষিত ফোনটি তারা পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
পরে
এছাড়া ইএমআই ফ্যাসিলিটিস পাবেন, এছাড়া এক্সচেঞ্জ সুবিধা পাবেন। তাদের কাছে আপনার হাতে থাকা পুরোনো ফোন দিয়ে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। ভাই আর কথা বাড়াবো না, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
অ্যাভেলেবেল। আজকে আমরা শুরু করব আমাদের একদমই স্টার্টিং একটা লেভেলের ফোন দিয়ে, বাট যদিও এটা আমাদের স্টার্টিং লেভেলের ফোন, বাট দেখানোর কোনো সুযোগ নেই, এটা বোঝার কোনো সুযোগ নেই। তার কারণ হচ্ছে দেখেন, আমরা কিন্তু সবসময় জানি যে পাঞ্চহোল ডিসপ্লে দামি দামি ফোনে থাকে, side finger type C port, side fingerprint.
পাঞ্চহোল ক্যামেরা, ওয়াও,
দেখেন দেখা দেখা বোঝা যাচ্ছে যে একটা নর্মাল পাওয়ার বাটন, বাট এটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কতটা স্লিম এবং হচ্ছে কত স্ট্যান্ডার্ড লেভেলের ফিঙ্গারপ্রিন্ট, এবং ডিজাইনটা দেখেন, বোঝার কায়দা নেই যে হচ্ছে এটা আমাদের স্টার্টিং লেভেলের ফোন।
জি জি, ওয়াও, একটা ডিজাইন সবচাইতে রিজনেবল প্রাইসে
একদমই রিজনেবল প্রাইস, আমাদের মাত্র 10,499 টাকার মধ্যে আমরা এই ফোনটা দিচ্ছি। এটা ফোনটার প্রাইস হচ্ছে গিয়ে 10,499। এটার মডেলের নাম হচ্ছে গিয়ে স্মার্ট 8। তো এই ফোনটা কিন্তু 4 GB RAM, 64 GB storage, এবং যারা রেগুলারলি অনেক বেশি রাফলি ইউজ করতে পছন্দ করেন, গেমিং করতে পছন্দ করেন, 2-4 বছর একটানা ইউজ করতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট এই ফোনটা হবে।
স্মার্ট 8। এটাতে ডিসকাউন্ট কত?
এটা কিন্তু একটা এক্সাইটিং ডিসকাউন্ট আমরা এখানের মধ্যে দিচ্ছি। এই ফোনটা রেগুলার প্রাইস 10,500 টাকা বলেছিলাম, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 10,000 টাকা দিয়ে দিলাম। আমি 10,200 বলতাম, বাট 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
500 টাকা ডিসকাউন্ট, একেবারে রিজনেবল প্রাইসে।
এটার সাথে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, আপনারা 10,000 টাকার মধ্যে কিন্তু অসাধারণ কনফিগার এবং অসাধারণ আউটলুকের একটি ফোন পেয়ে যাচ্ছেন। আর যারা ডিসকাউন্ট না নিবে তাদের জন্য কি গিফট আছে ভাই?
জি, তাদের জন্য কিন্তু ভাই একটা না দুইটা গিফট থাকবে এই রিজনেবল প্রাইসের মধ্যে। তখন কিন্তু প্রাইসটা ফুল প্রাইস দিতে হবে, মানে 10,500 টাকা। এখানে আমাদের এখানে হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের কিন্তু আপনার একটা নেক ব্যান্ড পাচ্ছেন, যেটা কিন্তু একটা অরিজিনাল লেনোভো ব্র্যান্ডের নেক ব্যান্ড, কিংবা P47, যারা আবার বড় গান টান শুনতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এখানে যে কোনো দুইটার থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ও জোস, নিতে পারবেন।
এবং একটা করে কিন্তু টি শার্টও আছে ভাইয়া, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক্সের টি শার্ট কিন্তু পাচ্ছেন, বিভিন্ন কালারের হয়, মানে সাদা এবং কালো কালারের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন গিফট হিসেবে।
ও টি শার্টও দিচ্ছেন,
এরপর আমরা আমাদের দেখাবো, এটা কিন্তু স্মার্ট 8 গেল, smart 8 pro version. Smart 8 প্রোটা হচ্ছে গিয়ে সেম কনফিগার, বাট হচ্ছে গিয়ে এটা আবার 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে।
50 মেগাপিক্সেল,
মানে দেখেন এই ফোনটা কিন্তু স্টার্টিং লেভেলের, বাট 50 মেগাপিক্সেলের ক্যামেরা আমরা এই বাজেটের মধ্যেই দিচ্ছি। এবং এটা যেমন 4 64 ছিল, এটা কিন্তু 4 জিবি 128 জিবি স্টোরেজ, হিউজ একটা স্টোরেজ পাবে। তার মানে দেখা যাচ্ছে কিন্তু আপনি এই স্টোরেজটা দিয়ে বলে ফেললাম 128 জিবি, কিন্তু এটার কতটা ধারণ ক্ষমতা আমি জাস্ট এতটুকু বলি, 10,000 প্লাস অডিও গান এই স্টোরেজে রাখতে পারবেন, এবং 12,000 প্লাস আপনি স্টিল পিকচার এটার মধ্যে রাখতে পারবেন, হিউজ একটা স্টোরেজ।
10,000 প্লাস ভাইয়া। ও
এবং 4 জিবির সাথে আরও 4 জিবি পর্যন্ত এক্সটেন্ড করে টোটাল 8 জিবি র্যাম আপনি এই ফোনটার মধ্যে আপনি পাবেন। যে স্পিডটা পাবেন তখন ফোনের স্পিড প্রায় 20 থেকে 30% বাড়বে, যাতে ফোনটা হ্যাং ল্যাগ স্লো না হয়ে যায়। এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা ভাইয়া।
11,500 টাকা ওয়ানলি।
11,500 টাকার মধ্যে আমাদের স্মার্ট 8 প্রোটা পেয়ে যাচ্ছেন। এবং যারা ডিসকাউন্টে নেবেন স্মার্ট 8-এর মতো, এটারও আমি কিন্তু ফ্ল্যাট 11,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে, চমৎকার।
এখানেও 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
সো যারা নিতে চান একটু মেগাপিক্সেল বেশি ক্যামেরা, তারা কিন্তু স্টোরেজটাও বেশি, তারা কিন্তু এইটা চয়েস লিস্টে রাখতে পারেন যদি আপনার 11,000 টাকা বাজেট হয়ে থাকে।
জি,
তারপর
তারপর আমরা আমাদের একটা হিরো মডেল দেখাবো ভাই। হিরো মডেলটা কেন? এই ফোনটা হিরোদের যেমন দেখতে গেট আপটা দেখতে সুন্দর, এই ফোনটা টোটালি গেট আপটা দেখতে হিরোদের মতো।
ও
এতটা সুন্দর ডিজাইনের একটা ফোন, যেটা কিন্তু আপনার টোটালি বলা যায় একটা আইফোন ক্যাটাগরির আইফোন। মানে আমি যদি এখানে কানে নেই দূর থেকে কিন্তু বোঝার কায়দা নেই। হ্যাঁ, এই একটা জিনিস গেল। তারপর আপনার পাঞ্চহোল ডিসপ্লে, এখন যে কোনো ব্র্যান্ডে যাবেন 15-16 হাজার টাকার মধ্যে ওই সচরাচর ইউ ডিসপ্লেটাই দিচ্ছে, বাট সেখানে আমরা পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছি। এবং এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে গেমিং প্রসেসর দেওয়া আছে। আপনি কিন্তু মোটামুটি ওই যে যারা পাবজি টাবজি ফ্রি ফায়ার খেলে তাদের জন্য একটা আদর্শ ফোন ভাই, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। মোস্ট ইম্পর্টেন্ট, 8 জিবি র্যামের একটা ফোন দিচ্ছি, 8 GB RAM, 8 GB RAM, সাথে আরও 8 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 16 জিবি র্যাম এই ফোনটার মধ্যে পাচ্ছেন এবং 128 জিবির একটা হিউজ স্টোরেজ এই ফোনটার মধ্যে আছে।
8 GB RAM,
5000 এমএচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ তো আছেই, এবং এটাকে চার্জ করার জন্য কিন্তু ফাস্ট চার্জার 18 ওয়াট সাপোর্টের ইনবক্সে থাকবে। তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
14,000 টাকার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন 16 জিবি র্যাম। ওকে, তারপর আমরা হচ্ছে আমাদের দোকানের পক্ষ থেকে আরও 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তার মানে 13,500 টাকায় পাচ্ছেন আমাদের Hot 40i এই ডিভাইসটি, একটা ইনঅ্যাক্টিভ ইনটেক প্রোডাক্ট আমাদের দোকানের পক্ষ থেকে।
তাহলে 500।
এবং যারা হচ্ছে গিয়ে গিফট নেবেন তখন ফুল প্রাইস 14,000 টাকার সাথে এখান থেকে যেটা পছন্দ হয় সেটা এবং একটা করে টি শার্ট।
ওকে, চমৎকার। সো যারা নিতে চান Infinix অফিসিয়াল ফোন তারা চলে আসবেন অবশ্যই অবশ্যই ইস্টার্ন প্লাজার 30 নাম্বার শপে। তো ভাইয়া নেক্সট।
তারপরে দেখাবো আমরা একটা ডিসকাউন্টের ফোন। ডিসকাউন্ট কেন বললাম, কারণ হচ্ছে অনেকেই চায় যে ভাই বিরাট ডিসকাউন্ট, আমার 400-500 টাকা হবে না, আমার বিরাট ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য এই ফোনটা।
হুম হুম হুম
কেন বলি, সবার আগে আমি হচ্ছে কি এটার সেটিংসটাতে কাস্টমারদেরকে দেখাতে চাই এই ফোনটা কেন এতটা আমি বলছি। কারণ দেখেন G88-এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর, যেখানে আমরা কাস্টমার মানে যারা হচ্ছে ইউজার, যারা কনফিগার বোঝে, G88, G85 এই ধরনের প্রসেসর চিন্তা করলে আপনি অন্য ব্র্যান্ডে চিন্তা করলে আপনার 20,000 বাজেট করতে হবে ভাই, অ্যাটলিস্ট এটা আমরা সবাই জানি।
20,000 বাজেট করতে। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা G88 আমরা সেল করতাম এটা 18,000 টাকা, এটা রেগুলার প্রাইস ছিল। এখন কোম্পানি এই ফোনটা G88 processor দিয়ে আপনার মাত্র 15,000 টাকা দিচ্ছে, 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র।
15,000।
যে এখন আরও কিছু আছে, যেমন এটা কিন্তু আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু 8 জিবি র্যাম, সাথে আরও 8 জিবি র্যাম, টোটাল 16 জিবি র্যাম এবং হচ্ছে কি আপনার 128 জিবি স্টোরেজ। এবং G88-এর মধ্যে আপনার octa-core gaming engine with NFC supported, NFC। এবং এই ফোনটাতে কিন্তু পাবেন হচ্ছে গিয়ে ডুয়েল স্টুডিও স্পিকার, মানে এখানেও বাজবে এখানেও বাজবে। 5000 এমএচের ব্যাটারির সাথে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, মানে ভাবা যায় 15,000 টাকার বাজেটে আমরা এত এত ফিচার্স পাচ্ছি, যেটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে 18 থেকে আসলে 18 থেকে 20 হাজার টাকা বাজেট করবে এই ফিচার্সটা নিতে হলে।
ও জোস,
তো স্টার্ট আমাদের হচ্ছে অ্যাক্সেসরিজের পক্ষ থেকে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট থাকবে। তবে অবশ্যই আমাদের হচ্ছে এই ডিসকাউন্টটা নেওয়ার জন্য আমাদের দোকানে আসতে হবে। ভাইয়ের যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু ভাইয়ের রেফারেন্স দিতে হবে, ঠিক আছে, যে আমরা হচ্ছে মার্কেট নিউজের পক্ষ থেকে আসছি। রেফারেন্স দিলে আপনারা আরও 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আরো 500 টাকা ডিসকাউন্ট। সো আরো দিবেন, আরো বাড়িয়ে দিবেন ভাই।
ভাই কম হয়ে যাচ্ছে আপনার, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট ভাই, Total 700 টাকা ডিসকাউন্ট আমাদের Hot 30 এই ডিভাইসটার জন্য।
ও thank you. ও সো যারা ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট চান তারা চলে আসবেন ইনফিনিক্সের ACCESSORIES WORLD official brand শপে।
তার মানে দেখেন
এই শপটা হলো ঢাকার EASTERN PLAZA, shop number চতুর্থ, লিফটের 4, পঞ্চম তলা, শপ নাম্বার 30।
30
অবশ্যই চলে আসবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে, আপনার পছন্দের ফোনটি তারা পৌঁছে দেবে আপনার হাতে, টাকা দেওয়ার সুযোগ থাকবে ফোন এবং গিফট, ডিসকাউন্ট সব কিছু বুঝে পাওয়ার পরে।
4।
তারপর ভাইয়া,
তারপরে ভাই আমরা আমাদের হচ্ছে গিয়ে আরেকটা ফোন দেখাবো। এই যে ভাইয়া, এটা আমাদের হচ্ছে গিয়ে গরিবের, একদমই গরিবের আইফোন ভাই।
ও
কারণ হচ্ছে গিয়ে আইফোন গেট আপ দেওয়া হয়েছে, punch hole, dynamic island, double stereo speaker, high res audio sound সিস্টেমের, কিন্তু রেগুলার না, NFC সাপোর্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, dynamic island আছে,
এবং এখানে একটা বিষয় বলে রাখি, G99 gaming processor with X boost gaming engine.
G99 এর gaming processor.
এখানে দুইটা বিষয় আছে, G99 এক হচ্ছে আমরা কেউ 30,000 টাকার নিচে কোথাও আপনি পাবেন না ভাই, আপনি যতই খুঁজেন কোনো ব্র্যান্ডেই আমি পাইনি।
হুম হুম
এখন Xiaomi, Oppo, Vivo, Realme সবাই ইউজ করছে, বাট এটা 30-এর উপরে সবাই ইউজ করছে। আমি আপনাকে দিচ্ছি মাত্র 20,000 টাকায় ভাইয়া, 20,000 টাকার মধ্যে G99-এর প্রসেসর, তার উপর আবার এক্স বুস্ট গেমিং ইঞ্জিন।
20,000 টাকা G99 এর প্রসেসর।
কারণ প্রসেসরটা কিন্তু গেমিং প্রসেসর, এটা দিয়ে যখন আমরা গেমিং করব, নর্মালি আমরা ওয়াইফাই দিয়ে গেমিং করি, যদি ওয়াইফাই পিং হাই হয়ে যায়, নেটওয়ার্ক দুর্বল থাকে, আপনি যদি ডাটা থাকে, তখন আপনি হচ্ছে গিয়ে ওই ডাটা কিন্তু আপনার এবং ওয়াইফাই একসাথে কাজ করবে। এটার আপনার হচ্ছে গেমটাকে আরও পারফেক্টলি করার জন্য এটাকে মূলত বলে হচ্ছে এক্স বুস্ট গেমিং ইঞ্জিন, যাতে আপনার ফোনটা আপনার গেমটা আরও বেশি এক্সাইটিং লেভেল আপনি খেলতে পারেন, কোনো ধরনের কোনো hassle free, at least network hassle free ছাড়া। আর এছাড়া যে কোনো ফোন আপনি ইনফিনিক্সে নেবেন, আমাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সির নাম্বার 1 ব্র্যান্ড, জাস্ট নেটওয়ার্কের জন্য নাম্বার 1 ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো এই ফোনটা কিন্তু আপনার আরেকটু কিছু বলি, মেন ক্যামেরা 108 মেগাপিক্সেল, তাও triple camera sensor, macro mode, DSLR mode, এবং সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা একসাথে ওপেন হবে ভাই। এই ধরনের স্পেশাল ফেসিলিটিস আছে।
একসাথে
8 GB RAM, 128 GB storage এই ফোনটার, এবং এই ফোনটা কিন্তু 32 মেগাপিক্সেল সেলফি ভাইয়া, 32 মেগাপিক্সেল সেলফি,
32 মেগাপিক্সেল। সো যারা টুকটাক ব্লগিং করেন তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন, Hot 40 Pro।
বেস্ট হবে। জি, Hot 40 Pro।
অবশ্যই যে মডেলটার নাম মনে রাখবেন আর শপে চলে আসবেন, ADDRESS ডিসক্রিপশনে দেওয়া আছে। না আসতে পারলে অর্ডার করবেন, ভাইয়ারা পৌঁছে দেবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে হাতে পাওয়ার পরে ফোন। ওকে,
এই ফোনটার কিন্তু রেগুলার হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা, যেটা বলেছি। আর আমাদের দোকানের পক্ষ থেকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট, তার মানে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ফ্ল্যাট ডিসকাউন্ট, শুধুমাত্র market news ভিউয়ার্সদের জন্য।
1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আর
অবশ্যই বলবেন, ফোন দিয়ে বলবেন আমি market news দেখে ফোন দিছি, তাহলে কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন, গিফটগুলোও কিন্তু পেয়ে যাবেন।
রেফারেন্স দিতে হবে।
তারপর
আর যারা হচ্ছে গিফট নিতে চান তাদের জন্য কিন্তু এই বৃষ্টির মধ্যে স্পেশাল ইনফিনিক্সের ছাতা অ্যাভেলেবেল আছে।
ও এটা জোস একটা গিফট ভাই।
খুব সুন্দর একটা গিফট। শুধু একটা ছাতাও দিচ্ছে না ভাইয়া, এখান থেকে আপনি ছাতা পাবেন, এখান থেকে আপনি নেক ব্যান্ড পাবেন, কিংবা আপনি যদি P47 চান P47 পাবেন, এখান থেকে আপনি একটা করে টি শার্ট পাবেন। টোটাল 3টা গিফট দিচ্ছে ভাইয়া।
ওকে, তারপর
তারপরে ভাই আমরা আমাদের হচ্ছে গিয়ে আরেকটা ডিসকাউন্টের ফোন দেখব, সেই ফোনটা হচ্ছে গিয়ে আমাদের note 30 pro।
এখন বলতে পারেন ভাই নোট 30 প্রো কেন ডিসকাউন্টের ফোন? কারণ এই ফোনটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস ছিল 28,000 টাকা। তো নর্মালি 28,000 টাকার মধ্যে যেহেতু দাম বেশি, কনফিগারও ভালো, যেমন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 68 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। যারা অনেক বেশি রাশে থাকে না ভাই, এই ফোনটা মানে দেখা যাচ্ছে আপনি ধরেন রাত্রে চার্জ দিতে পারেন নি, দেন না ভাই আপনি 5 মিনিট চার্জ দেন, 10 মিনিট চার্জ দেন, 10 মিনিট চার্জ দিয়ে ভাই আধা বেলা এই ফোনটা দিয়ে আপনি ইউজের মতো অ্যাভেলেবেল চার্জ হয়ে যাবে, এত ফাস্ট চার্জার। তারপর আবার হচ্ছে ওয়্যারলেস চার্জার, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারও আছে।
ওয়্যারলেস চার্জার ইনবক্সে দেওয়া।
ইনবক্সে দুইটা চার্জার আপনি এই ফোনটার মধ্যে পাচ্ছেন। এবং এই ফোনের কিন্তু সাউন্ড সিস্টেম হিসেবে কিন্তু JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, তাও আবার স্টেরিও স্পিকার, মানে ভাবা যায় ভাই JBL এর যেই JBL এর একটা সামান্য হেডফোনের দাম ভাই 2000-3000 টাকা, সেই JBL এর সাউন্ড সিস্টেম আমরা ফোনে পাচ্ছি, ঠিক আছে।
ও
এবং এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, তারপর আবার হচ্ছে কি আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, মানে এই ফোনটা নর্মালি 28,000 টাকা যায়। তো এই ফোনের রেগুলার প্রাইস ছিল কিন্তু 25, 3000 টাকা ডিসকাউন্টে 25,000 টাকা। রিসেন্টলি আমরা হচ্ছে গিয়ে একদম রিসেন্টলি এই ফোনটা নোট 30 প্রো ডিসকাউন্ট হয়েছে আরও 3000 টাকা, তার মানে টোটাল 6000 টাকা ডিসকাউন্টে আপনার এই ফোনটার রেগুলার অফিসিয়াল প্রাইস পাচ্ছেন মাত্র 21,999 টাকায়।
3000 টাকা ডিসকাউন্ট ভাই এটাতে। ও জোস একটা ফোন, জোস একটা ডিসকাউন্ট, 6000 টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন বর্তমানে ACCESSORIES WORLD official Infinix brand শপে।
মানে বিরাট একটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন
যারা নিতে চান official phone, official guarantee warranty সহকারে এবং হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, তারা অবশ্যই চলে আসবেন অথবা অর্ডার করবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট ডিসকাউন্ট সব কিছু বুঝে পাওয়ার পরে। ভাইয়া আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ভাই। 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর নর্মালি হচ্ছে আপনার যে পার্টস নষ্ট হবে সেই পার্টসের গ্যারান্টি আপনার চেঞ্জ রিপ্লেস করে দিবে যে কোনো সময় যে কোনো জায়গায়।
রিপ্লেস করে দেবেন,
আপনাদের হচ্ছে গিয়ে যদি ঢাকার ভিতরে নিয়েছেন, আপনি হচ্ছে গিয়ে যে কোনো জেলায় আছেন, আপনি গ্রামে আছেন, গ্রামের সদরে গেলে আপনি আমাদের সার্ভিস সেন্টার পেয়ে যাবেন।
সার্ভিস সেন্টারটা পাওয়া যাবে।
64 জেলা ভিত্তিক আপনি আমাদের সার্ভিস সেন্টার পেয়ে যাবেন। তো ভাইয়া এটার কিন্তু ডিসকাউন্ট শেষ হয়নি ভাই, এটা তো গেল অফিসিয়াল ডিসকাউন্ট 6000 টাকা।
ওকে, আরো আছে? হ্যাঁ হ্যাঁ,
ACCESSORIES WORLD পক্ষ থেকে আপনারা আরও 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তার মানে আপনি টোটাল 7000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের দোকানের পক্ষ থেকে Infinix নোট 30 প্রোতে
টোটাল 7000 টাকা ডিসকাউন্টে যারা Infinix নোট 30 প্রোটা নিতে চান, ACCESSORIES WORLD চোখ বন্ধ করে চলে আসুন, অফিসিয়াল 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ফোনগুলো নিতে।
সহকারে।
তারপরে ভাইয়া
এরপরে ভাই আমরা আমাদের হচ্ছে গিয়ে নোট 40টা দেখাবো, যেই ফোনটা দেখার জন্য দেখতেই ভালো লাগে, কারণ বেজেললেস ডিসপ্লে, কারণ হচ্ছে গিয়ে আপনার এই ফোনটা কিন্তু টোটালি এক কথায় স্যামসাংয়ের কপি ভাই। কারণ হচ্ছে স্যামসাংয়ের কিন্তু অরিজিনাল 108 মেগাপিক্সেলের আপনার হচ্ছে সেন্সর HM6/2 lens দেওয়া আছে। তার মানে আপনি যখন ছবির কোয়ালিটি দেখ, জাস্ট ছবির কোয়ালিটিটা দেখেন, আপনি নর্মাল ফ্রেমে যে রেগুলার কোয়ালিটি পাবেন, আপনি কিন্তু জুম যখন আপনি জুম করবেন, এই যে দেখেন 3x পর্যন্ত যখন জুম করবেন ছবির কোয়ালিটি এতটুকু নষ্ট হবে না, এতটুকু নষ্ট হবে না।
ও জোস ছবি,
এবং ফ্রন্ট ক্যামেরাতে জাস্ট দেখেন, ফ্রন্ট ক্যামেরাতে আমি একটা পোর্ট্রেট ছবি নিয়ে দেখি, আমি আপনাকে একটা ছবি তুলি, জাস্ট দেখেন কতটা কোয়ালিটিফুল ছবি আপনাকে প্রোভাইড করছে এবং হচ্ছে ওয়েদার চেঞ্জ করে দিচ্ছে, ঠিক আছে।
জোস,
আপনার কিন্তু পেছনে অনেক লাইটিং ছিল, সেই লাইটটা কিন্তু আপনার চেঞ্জ করে আপনার ওয়েদার চেঞ্জ করে দিয়েছে এবং আপনি এটা ফোকাল লেন্থটাতে কমাতে বাড়াতে পারবেন। যখন আপনি বাড়িয়ে তারপর আপনি একটা ছবি তুলবেন না, ছবির কোয়ালিটি আরও বেটার আসবে। দেখেন, এই দেখেন ওয়েদার চেঞ্জ করে অ্যাডজাস্ট করে দিয়েছে, মানে ছবির কোয়ালিটি আপনি জাস্ট ফটোগ্রাফি করার যদি আপনার শখ থাকে, আপনার জন্য নোট 40টা বেস্ট একটা সার্ভিস হবে।
বাহ বাহ,
এবং এই ফোনটাতে কিন্তু আপনি 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম পাচ্ছেন এবং এটার সাথে একটা ম্যাগনেটিক একটা প্যাড পাচ্ছেন, ম্যাগ প্যাড। তার মানে হচ্ছে গিয়ে আপনি যখন এটাতে দিবেন, এটা হচ্ছে আপনি এখানে যখন লাগাবেন এটা কিন্তু ম্যাগনেটিক আকারে ধরে রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন আপনি হচ্ছে এটার সাথে কভার যখন লাগাবেন তখন এটার সাথে এইভাবে জোড়া লেগে যাবে, ঠিক আছে। তো এই অপশনটা কিন্তু আমাদের এই ফোনটা নোট 40-তে থাকছে এবং এটাতেও কিন্তু JBL sound system, dual stereo speaker, 5000 এমএচের long lasting battery backup এবং এটা ডিসপ্লে নিয়ে একটু বলি, এটা কিন্তু প্রায় 94% স্ক্রিন পাচ্ছেন আপনারা এই ফোনে ইউজ করার জন্য। তার মানে আপনারা যখন গেম করবেন কিংবা একটা যখন মুভি দেখবেন ফুল এইচডি রেজলিউশনের, মানে জাস্ট একটা ফিল, সিনেম্যাটিক ফিল পাবেন আমাদের এই ফোনটা দিয়ে, ঠিক আছে। তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, আর আমাদের দোকানের পক্ষ থেকে 1200 টাকা, 1000 টাকা দিই, বাট 1200 টাকা যান, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম টোটাল, মানে আজকে মাথা নষ্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া
ওকে, 1200 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা হট 40-তে।
হট 40-তে ভাইয়া। তার মানে ফোনের প্রাইস আসতেছে 25,500 টাকা।
ওয়াও, 1500 টাকা ডিসকাউন্টে যারা নিতে চান তারা যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হট 40-র কিন্তু আরও একটা কালার আছে, এক্সাইটিং লেভেলের একটা গোল্ডেন কালার আছে, এই কালারটাও কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কালার পাবেন দুইটা।
আর যারা হচ্ছে গিফট নেবেন তাদের জন্য ফুল প্রাইস 27,000 টাকার সাথে থাকছে একটা করে টি শার্ট। এখানে কিন্তু আমরা ওয়ান প্লাসের ইয়ারবাডসও দিচ্ছি, একটা করে ইয়ারবাডস, একটা করে লেনোভো, কিংবা আপনি হচ্ছে গিয়ে যদি ছাতা নিতে চান ছাতাও আছে, P47 আছে। আপনার পছন্দ মতো যে কোনো চারটা গিফট আপনারা বেছে নেবেন ভাই, পছন্দ মতো নেবেন, ঠিক আছে। তারপরে আমরা আমাদের ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের সবচাইতে হাইপিং প্রোডাক্ট, যেটা কিন্তু আমাদের কার্ভ ডিসপ্লের মধ্যে দিয়েছে। 55 ডিগ্রি কার্ভ আপনারা আমাদের নোট 40 প্রো এই ডিভাইসটিতে পেয়ে যাবেন।
ও, কার্ভ ডিসপ্লে,
এবং যে কি যে প্রিমিয়াম এই ফোনটা, মানে ফোনটা হাতে নিলেই বোঝা যায়, ঠিক আছে। এবং শুধু কার্ভ ডিসপ্লে বলেই ক্ষান্ত নয়, আমরা কিন্তু এই ফোনটার ভিতরে দিয়েছি একটা দুইটা চার্জার, কিসের একটা, দুইটা চার্জার ইনবক্সে দুইটা।
ইনবক্সে দুইটা।
ওই আগের মতো এইগুলো কিন্তু আপনার নর্মাল হচ্ছে, নর্মালি হচ্ছে ওয়্যারলেস চার্জার না, ওয়্যারলেস এক, দ্বিতীয়ত আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম। তার মানে এই ফোনটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় নিয়ে আপনি চার্জ করতে পারবেন।
ও বাহ,
একে ফোনে 100% চার্জ করলে তো অ্যাভেলেবেল আপনি হচ্ছে গিয়ে পুরা দিন চার্জ, মানে আপনি এই ফোনটা থাকার যোগ্য। তারপর যদি আপনি ফুল অনেক বেশি ইউজ, রাফ টাফ ইউজ হয়ে যায়, আপনি এই ফোনটা এই চার্জারটা নিয়ে যান না, আপনার ফোন পকেটে রাখেন, চার্জ শেষ হয়ে গেলে সুন্দর মতো করে এটা, এবং এটা কিন্তু ম্যাগনেটিক, এটা যখন পিছনে লাগাবেন তখন কিন্তু আপনি ম্যাগনেটিক আকারে অ্যাভেলেবেল সেটা থাকবে আর কি, ঠিক আছে। তো দুইটা চার্জার এবং এটার সাথে কিন্তু একটা 70 ওয়াটের ফাস্ট চার্জারও আছে ভাইয়া, 70 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে ইনবক্সে।
70 ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সে দেওয়া।
তার মানে বোঝাই যাচ্ছে যে আপনি রাশে যখন থাকবেন, সময় থাকবে না, চার্জ 5 থেকে 10 মিনিট চার্জে দিলে কিন্তু ফোনটা অ্যাভেলেবেল চার্জ, মানে হাফ বেলা ইউজ করার মতো একটা চার্জ পেয়ে যাবেন আমাদের ফোনটার মধ্যে। এবং এই ফোনটা কিন্তু 108 মেগাপিক্সেলের OIS, এটা কিন্তু EIS না, লেখাই আছে পেছনে যদি একটু দেখেন OIS, এখানে আপনার হচ্ছে গিয়ে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা স্যামসাংয়ের ISOCELL HM6/2 লেন্সের ক্যামেরা দেওয়া হয়েছে, যার ফলে ছবির কোয়ালিটি এত এত অসাধারণ, মানে প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন। একে শখে করি, আচ্ছা প্রফেশনাল ফটো, আপনি এই ফোনটা দিয়ে প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারবেন। এছাড়া কিন্তু এই ফোনটার ভিতরে স্পেশাল একটা অপশন দেওয়া আছে IR blaster, তার মানে আপনি হচ্ছে গিয়ে এসি, স্মার্ট টিভি যদি আপনি কন্ট্রোল করতে চান এই ফোনটা দিয়ে কিন্তু করতে পারবেন ভাইয়া, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনারা নর্মালি যে JBL ব্র্যান্ডের sound system, dual stereo speaker, এবং এটা কিন্তু সরাসরি অরিজিনাল হচ্ছে কি আপনার গরিলা গ্লাস 5 জেনারেশন বা 6, 7, 8 বলতেই পারি, বাট র 5 জেনারেশন এতে দেওয়া আছে।
র 5 জেনারেশন।
বাই এনি চান্স যদি হাত থেকে পড়ে যায় এই ফোন আপনার কিছুই হবে না ভাই।
ও ওয়াও,
এবং আমার এই ফোনের একটা কাস্টমার আছে, আমি বলে দিই, এই ফোনটা মানে হচ্ছে সে হচ্ছে গিয়ে বাইক রাইড করতেছিল, কথা বলতেছিল, ঝাঁকুনির কারণে পড়ে গেছে একদম চলন্ত অবস্থায়, কিছুই হয় না, জাস্ট উপরে গ্লাসটা ফাটছে।
উপরে গ্লাসটা, মানে উপরে যে প্রোটেক্টর না গ্লাসটা ফেটে গেছে।
আসলে এই ফোনটা মনে করেন এতটা শক্তপোক্ত, প্রোটেক্টরটা ভাঙছে, এতটা হার্ডলি আমাদের এই ফোনটা ইউজ করেছে, সহজে কিন্তু ভাঙা না ভাই, ঠিক আছে, স্ট্রং
ও আচ্ছা, গরিলা গ্লাস 5 জেনারেশন দেওয়া মানে বুঝতেই পারতেছেন গ্লাসটা কত স্ট্রং এবং প্রোটেকশনটা কত স্ট্রংলি দিবে। অবশ্যই অবশ্যই আপনারা যদি আপনাদের বাজেটটা এরকম থাকে এবং চিন্তা থাকে একটা কার্ভ ডিসপ্লে ফোন নেবেন, তাহলে কিন্তু ইনফিনিক্সের নোট 40 প্রোটা আপনার জন্য বেস্ট হবে।
বেস্ট হবে।
চলে আসবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে।
তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে ভাইয়া আমাদের 8 জিবি 256 জিবি মাত্র 31,000 টাকা। আর 31,000 টাকার মধ্যে থাকছে একটা গিফট, দুইটা গিফট, তিনটা গিফট, চারটা গিফট, পাঁচটা গিফট থাকবে আমাদের দোকানের পক্ষ থেকে, এবং সবগুলো কিন্তু কোয়ালিটিফুল। আর যারা হচ্ছে গিয়ে গিফট নেবেন না, যাদের হচ্ছে গিফটগুলো আছে বা হচ্ছে টাকা শর্ট, তাদের জন্য ভাইয়া এটাতেও থাকবে 1500 টাকা ডিসকাউন্ট, এটাতেও 1500 টাকা ডিসকাউন্ট থাকবে।
এইটাতেও 1500 টাকা ডিসকাউন্ট,
তার মানে হচ্ছে গিয়ে ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 31,000 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস আমাদের দোকানের পক্ষ থেকে পাবেন 29,500 টাকা।
29,500 টাকা। সো ভিউয়ার্স, আমরা দেখে ফেললাম ইনফিনিক্সের অফিসিয়াল ফোন যেগুলো আছে সবগুলোর সাথে ভাইয়ারা কেমন ডিসকাউন্ট দিচ্ছে এবং কেমন গিফট অফার দিচ্ছে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু হিউজ পরিমাণ, মানে 7,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট তারা দিচ্ছে। অবশ্যই অবশ্যই নিতে চাইলে অফিসিয়াল একটা ট্রাস্টেড শপ যারা খুঁজতেছেন তারা চলে আসবেন ঢাকার ইস্টার্ন প্লাজার লিফটের 4 পঞ্চম তালা 30 নাম্বার শপে। আর এই শপে আসলে আপনারা বরাবরের মতো আসাদ ভাইকে পেয়ে যাবেন।
আমাকেও পেয়ে যাবেন।
আর আসাদ ভাইকে পেলেই কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। শুধু তাই না, তাতেই যে পাবেন তা না, এসে কিন্তু অবশ্যই বলতে হবে market news ঢাকার সাবস্ক্রাইবার আপনি, ফলোয়ার্স আপনি এবং এই ভিডিওটা দেখে আসছেন, তাহলে কিন্তু এই অফারটা আপনার জন্য স্পেশালি থাকবে।
থাকবে।
তো আসাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর অফার রাখার জন্য আর এত সুন্দর করে সবকিছু ডিটেইলে আমাদেরকে, আমাদের ভিউয়ার্সদেরকে জানানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা যারা দেখলেন অবশ্যই ভিডিওটি কমেন্ট সেকশনে কোনো মতামত থাকলে এই ভিডিও নিয়ে অবশ্যই জানাবেন, আর মার্কেটে কোন তথ্য আপনি জানতে চান সেটিও কিন্তু জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।